পাকিস্তানি ভাইরাল রেসিপিটা আমিও বাসায় বানিয়ে ফেললাম। বিশ্বাস করবে না, মাংসটা এত বেশি মজা হয়েছিল, বিশেষ করে রুটি দিয়ে খাওয়ার জন্য এই মাংসটা পারফেক্ট। ভাবছি পাকিস্তানি ড্রেসের পাশাপাশি পাকিস্তানি একটা রেস্টুরেন্টও দিয়ে দিব, কি বলেন সবাই? যাই হোক, চলো রেসিপিতে চলে যাই। রেসিপিটা একদমই ইজি। আমি কোরবানির মাংস এখানে নিয়েছি, বড় বড় পিসগুলো ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। চুলার জালটা হালকা আছে আছে, এখানে কোনো কোটাকুটির ঝামেলা নাই, সবকিছু জাস্ট এভাবেই দিয়ে দিয়ে দিলাম। চার পাঁচটা পেঁয়াজ, দুইটা দুইটা আলুকে বড় বড় করে কেটে নিয়েছি।
আর
দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ আর দিয়ে দিলাম স্লাইস করে তিন পিস লেবু। আদা রসুনও কোনো প্রকার কোনো বাটাবাটির ঝামেলা নাই, এমনিই দিয়ে দিলাম সব। সাথে কিছু গোলমরিচ। আমি এখানে তেল আর ঘি ব্যবহার করেছি, আপনারা চাইলে শুধু ঘি দিয়ে এটা করতে পারেন। আসলে অথেন্টিক ফ্লেভারের জন্য সবাই ঘি ইউজ করে, আমার কাছে যেহেতু ঘিয়ের ফ্লেভারটা অত বেশি একটা ভালো লাগে না, তাই আমি তেলও ইউজ করেছি। দিয়ে দিলাম লবণ। আর হ্যাঁ, অনেকেই বাটা মশলা একটু দেয় না, আমি একটু বাটা মশলাও দিয়েছি। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, এটা আদা রসুন বাটা ছিল একটু। আর দিয়েছি অল্প একটু ভিনেগার। এখন এটাকে এক দুই মিনিট আমি চুলার মধ্যে এভাবে একটু নাড়াচাড়া করব। তারপর ভালো করে একটু বলক আসলে আমি পানি দিয়ে দিব তিন কাপ। পরিমাণটা বললাম না, কারণ যেহেতু আমার অল্প একটু মাংস, সো আপনারা ওভাবেই দিবেন আপনাদের মাংস। আর যারা পাক্কা রাঁধুনি তারা তো পরিমাণ দেখেই বোঝা যায় কতটুকু পানি দিতে হবে। নতুন রাঁধুনি আছেন তাদের জন্য বলে দিচ্ছি, এখানে পঞ্চাশ গ্রামের একটা কাপ নিয়েছি, এটার আমি তিন কাপ দিয়েছি। ফয়েল পেপার দিয়ে আমি এটাকে ভালো করে র্যাপ আপ করে দিচ্ছি। দুই ঘন্টার জন্য দমে রাখবো, মধ্যে ঢাকনা ওঠানো যাবে না, নাড়াচাড়া করা যাবে না। কাছে ফয়েল পেপার নাই, তারা আটা দিয়ে ওটাকে র্যাপ আপ করতে পারে। দুই ঘন্টা পরে আমি এটাকে উঠাচ্ছি। মাংস রান্না কিন্তু হয়ে গেছে। এর মধ্যে আমি একটু ঘি ছিটিয়ে দিয়েছি। মাংসটা দেখেন কতটা স্মুথ হয়েছে, টেস্টটাও একদম হুবহু ওইরকমই ছিল। আপনারা বাসায় ট্রাই করতে পারেন চাইলে। এই হচ্ছে পরিবেশনও করা শেষ।
এক
একজন অলরেডি খেতেও বসে পড়েছে নামানোর সাথে সাথে। যারা রান্না বাড়া করতে একদমই অলস, তাদের জন্য এই ধরনের কিছু রেসিপি ভাইরাল হলে কিন্তু ভালোই হয়, খারাপ না, কি বলেন? এই যে দেখেন কতটা সফট হয়েছে, এন্ড এই যে দেখতেই পাচ্ছেন কতটা সফট মাংসটা। সবার কাছে রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাই দিবেন। অনেকদিন পরে আজকে রেসিপি দিলাম, ইনশাআল্লাহ সামনে আরো দিব। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আমার জন্য অনেক বেশি বেশি দোয়া করবেন, যাতে করে আপনাদের জন্য অনেক অনেক রেসিপি শেয়ার।